সর্বপ্রথম সালাম ফিরেয়া আল্লাহ নবী কি পড়তেন পাঁচ হাত নামাজের পরে সালাম ফিরাইয়া পরে নামার সাথে আস্তকো সরুল্ল আস্তকো এটা পড়তেন তিনবার কয়বার তিনবার আমরা আজ থেকে সালাম ফিরে এটা পড়ব তিনবার আস্তগো সরুল্ল আস্ত হো

তবা রক্তায়াদান জানাল ওয়ান ইক্রাম এটা পড়বো তিনবার এরপর আল্লাহর নবী কি পড়তেছেন আল্লাহর নবী বলেন কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পরে কি পড়ে আল্লাহর নবী বলেন ল্যাম ইয়ামনাউহু আং দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত মৃত্যু ছাড়া তাকে জান্নাতে যেতে আর কেউ বাধা দিবে না অর্থাৎ তার আর জান্নাতের মধ্যে পার্থক্য শুধু মৃত্যু এপারে তুমি ও পারে যেন এপারে তুমি ওপারে আমি বলেন এপারে ও পারে আমি ওরা গান গায়ে এপারে তুমি আর ওপারে আমি আমিও বলি ও হঠাৎ মনে হয়ে গেছে রে এবারে আমি ও পারে তুমি

بسم الله الرحمن الرحيم الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يئوده حفظهما وهو العلي العظيم عباد <applause> الله যারা পারেন না তারা কেমনি পড়বেন ইনশাল্লাহ তো বলে ফেললেন যারা পারে না যে কত নম্বরে মুসলমান হয়ে যাবে আল্লাহ ছাড়া কেউ জানে না ওই তোমার পাশের চশমাওয়ালা হুজুর হুজুরকে আমাদের এই এই সামনে হাজ সাহেব পানি উন্নয়ন বোর্ড দু আমার কাছে আইয়েন আমরা হুমায়ুন ভাই কু আনোয়ার আর ইয়ে কই কি নাম কি নাম জানি আনোয়ার হম আপনার একটু কাছে কাছে আসেন যে আয়াতুল কুরসি পারে না এটা যে কি পরিমাণ বদনসিব এটা হাসরের ময়দানে যাওয়া ছাড়া বুঝে আসবে না আনোয়ার তুমিও আমার কাছে হাসরের ময়দানে যাওয়া ছাড়া কি আসবে না বুঝে আসবে না হাঁচুরের ময়দানে যাওয়ার পরে বোঝা আসবে হ্যায় রে কী হারিয়েছি আচ্ছা এখন বলবি আলাইতানি খাদম তুলে হায়াতি হায় কেন শিখলাম না হায় কেন শিখলাম না বলেন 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 হায় কেন শিখলাম না তো কবে শিখবেন মহতর আগে না মহতর পরে শিখবো তো আয়াতুল কুরসি পৃথিবীরে কোথায় শেখানো হয় আয়াতুল কুরসি নূরানী মাদ্রাসা শেখানো হয় আহ মান যারা আতুল কুরসি ফি দুবুল মাকতুবাত যে আয়াতুল কুরসি পড়বে পাঁচ ওয়াক্ত নামাজের পরে ল্যাম ইয়ামনাহু আং দুখুলিল জান্নতি ইল্লাল মউত মৃত্যু ছাড়া তাকে জান্নাতে যেতে আর কেউ বাধা দিবে না মৃত্যু ছাড়া তাকে জান্নাতে যেতে পড়বো তো এরপরে আল্লাহ নবী বলেন কোন মানুষ যদি ফজরের নামাজের পরে সুরায় ক্লাস পড়ে তিনবার সুরায় পড়ে তিনবার সুরায় নাচ পড়ে তিনবার এই তিনটা সুরা যদি ফজরের পরে পড়ে তিনবার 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 মাগের পরে পড়ে তিনবার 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 আল্লাহ নবী বলেন যাও তোমার জন্য এই তিনটা সুরা যথেষ্ট হয়ে গেল যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল কি পড়ব তিন কুল কি পড়ব কি পড়ব যথেষ্ট হবে কয় কুল আরবি তিন কুল তিন কুল যথেষ্ট হবে দুই কুল বাংলা দুই কুল কাদির কুল ল যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কু মাশাআল্লাহ পরে নামাজ সাথে যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল পড়েন যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল সকাল সন্ধ্যা পাঠ করিলে যথেষ্ট হবে দুই কু সুবহানাল্লাহ আ আহ যদি এমপি মহোদয় কইতো যাও আমি আছি আপনি বলতেন বাহ বাহ যদি মন্ত্রী কয় আমি আছি তা আপনি বলবেন ওয়াহ ওয়াহ এখানে রসুল বলেন তুমি এই তিনটা সুরা পড়বা আল্লাহ বলবেন আমি তোর তুই আমার এখন বাজে ছয়টা আটচল্লিশ পড়েন বিসমিল্লাহ সব চোখ বন্ধ করেন সব চোখ বন্ধ ذالك بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل اعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد اذا حسد بسم الله الرحمن الرحيم قل اعوذ برب الناس ملك الناس اله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنه والناس بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس بسم الله الرحمن الرحيم

সর্বোচ্চ তিন মিনিটে রব যেন বলেন যাও তুমেরা মাইতেরা আমি তোর হয়ে গেলাম আমি তোমার হয়ে গেলাম তোমার রিজিকের বেলায় আমি তোমার সুস্থতার বেলায় আমি তোমার হায়াতের বেলায় আমি তোমার মহতের বেলায় আমি তোমার কবরে আমি তোমার আসরে আমি আজ থেকে পড়বো তো যে নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল সকাল পাঠ করিলে যথেষ্ট হবে দুই তো কবে থেকে পড়বেন মতের পরে পড়বেন মতের পরে এরপরে আল্লাহ নবী বলেন কোন মানুষ যদি পাঁচ বছরের পরে আর মাদুল ইস্তেফার পরে সৈয়দুল ইস্তেফার আল্লাহনবী বলেন যাও আমি কথা দিলাম যাও আমি কথা দিলাম ওই দিনে ওই রাতে তুমি মূর বানা যদি মর তুমি নিশ্চিত জান্নাতি মোবাইলে চার্জ দিলে পাওয়া যাবেন সাইদুল ইস্তাফা আল্লাহ হুম আং তারব্বি লা ইনা ইল্লা আংতা খালনি وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبوء لك بنعمتك علي وأبوء بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أن وجدت الله النبي فإنه من أهل الجنة এটা যে মাগরিবে পড়বে ফজরে পড়বে এই দিনে রাতে মরবে না যদি মরে এটা কিনা দিনেই নিশ্চিত বা রাতেই মরবেন না অন্য কোনো টাইম আছে তাহলে যদি ফজরে পড়ার সৌভাগ্য হয় জীবন ভর যদি পড়তে থাকি ইনশাআল্লাহ মৌতের দিন আল্লাহ পড়িয়ে দিবেন ইনশাআল্লাহ আল্লাহ মনে করিয়ে দিবেন শিখবো তো এটাকে বলে সৈয়দুল ইস্তেকফার এটাকে কি বলে সৈয়দুল ইস্তেকফার এরপরে আল্লাহ নবী বলেন কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে সুবহান আল্লাহ পড়ে তেত্রিশ বার আলহামদুলিল্লাহ পড়ে তেত্রিশ বার আল্লাহ আকবার পড়ে চৌত্রিশ বার আল্লাহ নবী বলেন এই মানুষটা কথা দিলাম যতগুলো গুনা আছে গুনা যত বেশি হোক না কেন সব রব মাফ করে দিবে সুবহানাল্লাহ কি 33 বার কি সুবহানাল্লাহ 33 বার কি আলহামদুলিল্লাহ 34 বার কি আল্লাহু আকবার এক নিশ্বাসে পড়বো একবার আগে পড়তাম এক নিশ্বাসে 17 এখন পড়বো এক নিশ্বাসে একবার জি কয় নিশ্বাসে কত كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيتها النفس المطمئنة ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي وادخلي جنتي صدق الله مولانا العظيم আজকে চব্বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ দক্ষিণ মজুপুর মদিনাতুল ওলোম নুরানী হাফিজিয়া মাদ্রাসা লক্ষ্মীপুর কর্তৃক আয়োজিত আজকের ছত্রিশতম বার্ষিক ওয়াজ দ্বার মাফিল মাহফিলের ও সভাপতি উপস্থিত হাজরাতে ওলামায় ক্রম শ্রদ্ধেয় ওম আজম আমার যুবক বেহরা পর্দার আলের মা বোনেরা আল্লাহ তালা লগণিত অসংখ্য প্রশংসা যিনি দয়া করে মেহরবানি করে আমাকে আর আপনাকে ওর আহানি করিমের নিসবতে দাওয়াত তব লীগের নিসবতে জিক্র ফিক্রের নিসবতে একত্রিত হয়ে কোরআনী করিম থেকে কিছু কথা বলার শোনার তাও ফিক দান করেছেন এই জন্য বলি আলহামদুলিল্লাহ অল্প সময় এসারের আজান পর্যন্ত অল্প সময় আমি আপনাদের সামনে দু চারটা কথা আরোচ করব ইনশাআল্লাহ আপনাদের আজান যখন হবে তখন হবে আপনাদের নামাজ যখন হবে তখন হবে আমি কথা বলবো আমার সময় যতক্ষণ খোলা বুঝেন আপনার আজান নয়টা বাজে দিলে আমার কোনো আপত্তি নেই দশটা বাজে পড়ল আমার কোনো সমস্যা নেই আমি আমি বয়ান করব আমার সময় যতক্ষণ খোলা বুঝা যাচ্ছে কথা অল্প সময় আমি আপনাদের সামনে দুই চারটা কথা আরজ করব রাসূল এ করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যা করেছেন যখন যা করেছেন বলেন যেভাবে করেছেন তখন তা সেভাবে করা এটার নামই কি বলছি বলেন আল্লাহ এবং এটার নাম হলো শরীয়ত আল্লাহর চলা নয় আল্লাহ আল্লাহর কি আল্লাহর বলা রাসুলের বলা এবং চলা চলা এটার নাম হলো শরিয়ক এটার নাম হলো তরিকদ এটার নাম হলো হাকৈকদ এটার নাম হলো মারিফত আল্লাহর বলা এটার নাম হলো আর রাসুলের বলা এবং চলা এটার নাম হলো হাদিস আর কিভাবে এটার নাম হলো ফেঁকা কিভাবে আল্লাহ কি বলেছেন রসুল কি বলেছেন এবং করেছেন আর কিভাবে করেছেন কিভাবে করেছেন এটার নাম হলো কি বলেছেন কি করেছেন এটার নাম হলো হাদিস আর আল্লাহ কি বলেছেন এটার নাম হলো কোরআন তাহলে বোঝা গেছে এই তিনটা মিলাইলে হয় বলেন কোরআন হাদিস ফিখ এই তিনটাকে একসাথে মিলাইলে হয় শরীয় যেমন কোরআন আকিম উস্সলা তোমরা নামাজ কায়েম কর এবার হাদিস বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদতে আল্লাহ আলাহ ওয়াইক ইসল্লাহ এ হয়ে গেল নামাজ হাদিস কোরআনও পাইলাম হাদিসও পাইলাম এবার নামাজ পড়ব কিভাবে এটার জন্য লাগবে ফেঁকা এটার জন্য লাগবে কি তাহলে এই তিনটাকে যদি একসাথে জমা করেন তো এটার নাম হবে শরীয়ত এটার নাম হবে কি এটার নামই শরীয়ত তাইলে আল্লাহ নবী যখন যা যেভাবে করেছেন বলেন তখন তা সেভাবে করা এটার নাম হইল শরীয়ত আর এই শরীয়ত এটাই হলো আলিয়াউ মাকমাল তুলাকুম দিন এটাই হলো আমি না তোমাদের জন্য তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিয়েছি আমাদের জন্য আমাদের দিন কি করে দিয়েছেন বলেন কোন কোন দিন পরিবর্তন করছে বলে আমার বলা রাসূলের করাও বলাও চলা রাসূলের বলাও চলা আমরা এখন ওয়াজ করছি কেন আল্লাহর বলা রসুলের বলাও চলা এটা আপনাদেরকে কিছুটা ফ্যাক্টি ফ্যাক্টিস করাবার জন্য এটা কিছুটা বোঝাবার জন্য আমরা আপনাদের সামনে ওয়াজ করছি আশেপাশের বাচ্চাদেরকে কথা সামলাও ভাই এখান থেকে ঢুকে এখানে বাইরেও এটা বন্ধ করে যান এখান থেকে ঢুকে এখানে বাইরে ও ঘুরে বড় ভাই কই আমি বড় ভাই কই ও আচ্ছা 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 কি নাম ছিল আল্লাহ তাকে সুস্থতার হায় আদান করে আমি প্রথমত মুর্শিদ মনে করছি আমি প্রথমত মনে করছি মুর্শিদ আল্লাহ কবল করো সবার বসাই দেন সবার বসাই দেন রসুল এ করিম করেন সাল্লি পাঁচ রক্ত নামাজের পরে যা যা করেছেন আল্লাহর নবী পাঁচ রক্ত নামাজের পরে যা যা করছেন এগুলো আমরা যদি প্রশ্ন করি আমরা কবে কবে করছি উত্তর হবে আমরা মাঝে মাঝে করি আর যদি প্রশ্ন করি রাসূল কবে কবে সারছেন উত্তর হবে রাসূল কবে কবে ছাড়সেন এর কোনো দলিল আমাদের কাছে নাই আমরা কবে কবে করি এর দলিল হয়তো আছে ভাই গত বিষধবারে করছিলাম মার কাছে গেছি আর এর আগে শনিবারে করছিলাম এক টবলিকে গেছি আর কিন্তু রাসূল ছাড়সেন কবে কবে দলিল নেই আমরা করছি কবে কবে হাতে গণলে পাওয়া বাস্তব বাস্তব